গ্রামীণ স্বাদ Cooking চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করেছি পাঁচমিশালি ছোটো ছোটো মাছ দিয়ে টমেটোর মুখরোচক টক। শেষ পাতে খাওয়ার জন্য বিভিন্ন ধরনের টক আমরা সবসময় তৈরি করি, আর পাকা টমেটো দিয়ে এরকম ছোটো মাছের টক তৈরি করলে খেতে অসাধারণ লাগে। এই রান্নাটা খুবই কম তেল মশলায় তৈরি করে নেওয়া যায় আর খেতে ভীষণ সুস্বাদু। মুখে রুচি না থাকলেও এই টক দিয়ে একথালা ভাত শেষ করে নেওয়া যায়। রান্নার জন্য নিয়েছি পাকা টমেটো, আর এখানে ছোটো ছোটো ট্যাংরা, পুঁটি, বেলে, মলা সহ বিভিন্ন ধরনের ছোটো মাছ লবণ হলুদ দিয়ে আগেই ভেজে রেখেছিলাম। কড়াইতে অল্প তেল দিয়েছি আর তাতে সরিষা ফোড়ন দিলাম আর কিছু সময়ের জন্য ঢেকে রাখলাম, তাহলে সরিষা ফুটে বাইরে যায় না। সরিষা ফুটিয়ে আসলে কিছুটা তেল সরিষা তুলে রাখলাম, একেবারেই শেষ দিকে সেটা ব্যবহার করব। এবার ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি আর এতে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো মাছ দিয়ে টমেটোর এই রান্নাটা খুবই হেলদি রান্না, আর ঘরোয়া হলেও খেতে ভীষণ ভালো লাগে। মুখে রুচি না থাকলে এরকম মাখা মাখা টমেটোর টক খেতে অনেকেই পছন্দ করেন। ইচ্ছে করলে এতে ঝালও ব্যবহার করা যায়, যারা একটু ঝাল খেতে চান কাঁচামরিচ দিয়েও তৈরি করতে পারেন, আবার রসুন দিয়েও তৈরি করলে খুবই ভালো লাগে। লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখলাম। টমেটোগুলো মজিয়ে নিয়েছি, আর টমেটো মজে আসলে এবার নেড়ে চেড়ে দিয়ে ভাজা মাছ দিয়ে দিয়েছি। এরকম মিডিয়াম আঁচে আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব। আর এক ফাঁকে মুখে দিয়ে দেখে নিলাম লবণ ঠিক আছে কি না। লবণে কম ছিল, তাই সামান্য লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। পাকা টমেটোর টক একটু ঝোল হলেও খেতে ভালো লাগে, আবার মাঝে মধ্যে রুচি পাল্টানোর জন্য এরকম মাখা মাখা শুকনো শুকনো টক খেতেও দারুণ লাগবে। টক নামিয়ে রেখে এবার ভাজা সরিষা ডলে নিয়েছি, আর এই বাটিতেই টকটা ঢেলে সরিষার গুঁড়োটা টকের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। একেবারেই সহজ উপকরণে কম তেলে এরকম স্বাস্থ্যকর ছোটো মাছের টক খেতে দারুণ লাগবে। শেষ পাতে খাওয়ার জন্য খুবই সুন্দর একটি রান্না। ইচ্ছে করলে যে কোনো মাছ দিয়েই তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো জানাবেন, আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।